আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। আমার প্রথম স্বামী একটা সড়ক দুর্ঘটনায় মারা যান। আমার পনেরো বছরের সুখের একটা সংসার ছিল। স্বামীর মৃত্যুর এক মাস পর আমার দ্বিতীয় বিয়ে হয়। আমার বর্তমান স্বামী একজন ডিভোর্সি। সত্যি বলতে এত তাড়াতাড়ি আমার বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু জীবনযাত্রায় নানান দিক বিবেচনা করে আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলাম। আমার প্রথম শ্বশুরবাড়ির আর্থিক অবস্থা তেমন একটা ভালো ছিল না, এমনকি আমার নিজের বাবা মাও নাই, তারা অনেক আগেই মারা গেছেন। আর বাবার বাড়ির অবস্থাও একদমই ভালো না। দুটো সন্তানকে নিয়ে আমার মাথা গোঁজার মতো তেমন কোনো ঠাঁই ছিল না। আমার স্বামী মারা যাওয়ার পর কিছুদিন শ্বশুর বাড়িতে ছিলাম, কিন্তু কেউ আমাদের দায়িত্ব নিতে এগিয়ে আসলো না। সবাই আমাদের খোঁজ খবর নিত বটে, তবে আর্থিক সহায়তা করার মতো কেউ ছিল না। আমার স্বামী ব্যাংকে পাঁচ লাখ টাকা রেখে গিয়েছিল। সবাই বলতো সেটা ভেঙে ভেঙে খেতে, কিন্তু আমার মন কখনোই চাইতো না। আমি মনে করি এই টাকা আমার সন্তানের ভবিষ্যতের জন্য। যদি আমি হঠাৎ করে মরে যাই তবে যেন আমার সন্তানদের রাস্তায় গিয়ে দাঁড়াতে না হয়। এই চিন্তা আমাকে সবসময় পাগল করে ফেলে। তাই সিদ্ধান্ত নিয়েছিলাম ঢাকায় গিয়ে একটা কাজ করে বাচ্চাদেরকে মানুষ করব। সেই দিনগুলো আমার খুবই কষ্টের ছিল। ঢাকা শহরে চাকরির জন্য এসেছিলাম, কিন্তু কত মানুষ যে খারাপ প্রস্তাব দিয়েছে, তাদের খারাপ প্রস্তাবে রাজি হলে ভালো একটা চাকরি হয়ে যেত। প্রত্যেকটা জায়গায় জায়গায় হেনস্থার শিকার হয়েছি। অল্প বয়সে স্বামী হারানো যে কতটা যন্ত্রণার আর কতটা যে ভয়ঙ্কর তা কেবল ভুক্তভোগী জানে। অনেকে আমার অভাবের সুযোগ নিতে চেয়েছিল, কিন্তু আমি সেই সুযোগ কাউকেই দেইনি। ঠিক সেই কঠিন সময়ে আমার বর্তমান স্বামী আমার জীবনে আসে। তিনি আমার এবং আমার সন্তানদের দায়িত্ব গ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ, বিয়ের এক বছর কেটে গেছে। আমি এবং আমার সন্তানদেরকে নিয়ে এই সংসারে আমি বেশ ভালোই আছি। আমার স্বামী খুব সাপোর্টিভ, সে আমাকে অনেক ভালোবাসে এবং সম্মানও করে। কিন্তু সমস্যা একটা জায়গায় রয়ে গেছে। আমার দ্বিতীয় বিয়ের কারণে আমার প্রথম শ্বশুর বাড়ির লোকজন এখনো আমাকে অনেক কটু কথা শোনায়। আমি চাই সবকিছু আগের মতোই চলুক। আমার নিজের বাবা মা নেই, অনেক ছোটবেলায় তাদেরকে হারিয়েছি। বাবা মা না থাকায় এই পনেরো বছর ধরে আমার প্রথম স্বামীর বাবা মাকে আমি বাবা মা মনে করেছি। তাদের প্রতি আমার অদ্ভুত এক মায়া কাজ করে। ছোটবেলায় আমার বিয়ে হয়েছিল, বলতে গেলে তাদের কাছেই আমি বড় হয়েছি। আমি চাই সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে, কিন্তু তারা আমার এই বিয়েটা একদমই মেনে নিতে পারছে না। তারা কেন বুঝতে চাচ্ছে না যে আমি আর আমার বাচ্চাদেরকে নিয়ে আমি এখানে অনেক ভালো আছি। আমার প্রথম সংসারে শ্বশুর শাশুড়ি ননদ সবাই ফোন করে, ফোন দিয়ে বলবে গার্মেন্টসের চাকরি করো, গার্মেন্টসের চাকরি করে বাচ্চাদেরকে মানুষ করতে পারলে না, কেন দ্বিতীয় বিয়ে করেছো? দ্বিতীয় বিয়ে করা কি খুব প্রয়োজন ছিল তোমার? আমার আগের সংসারের একজন ননদ আছে, তার সঙ্গে আমার বিয়ের পর থেকে সম্পর্কটা মোটামুটি একদমই ভালো ছিল না। ইদানিং সে আমাকে ফোন দিয়ে নানান রকমের কটু কথা শোনায়, নানান রকমের খারাপ খারাপ কথা শোনায়। কেন আমি দ্বিতীয় বিয়ে করলাম, আমি খারাপ, আমি নষ্ট একটা মেয়ে। তার ভাই মারা যাওয়ার আট মাসের মাথায় কেন আমি বিয়ে করলাম? কই আরো মানুষ তো বিধবা হয়, তারা তো এত তাড়াতাড়ি বিয়ে করে না, বছরের পর বছর সন্তান নিয়ে কাটিয়ে দেয়। আমার ননদের মুখে এমন কথা শুনে আমার মনটা একদম ক্ষত বিক্ষত হয়ে যায়। কারণ আমার প্রথম স্বামী ছিল আমার ভালোবাসা, তাকে আমি এখনো ভুলতে পারিনি। আমার এই বড় ননদের আর্থিক অবস্থা অনেক ভালো, শ্বশুর বাড়ি অনেক প্রভাবশালী। কই আমার স্বামী মারা যাওয়ার পর তো কখনোই এই ননদকে দেখিনি। আমার ছেলে মেয়ের হাতে পাঁচশো টাকা দিয়ে বলতেছে তোমরা এই টাকা দিয়ে কিছু কিনে খেও। গত এক সপ্তাহ আগে আমার শাশুড়ি ফোন দিয়ে আমাকে বলতেছে আমি যেন তাদের কাছে চলে যাই, এই সংসার আমার করা লাগবে না, আমার সন্তান দুটোকে ওদের কাছে রেখে আমি যেন গার্মেন্টসে গিয়ে চাকরি করে খাই। আমি আমার দুটা সন্তান রেখে গিয়ে কিভাবে গার্মেন্টসে চাকরি করে খাবো? আমার বড় সন্তানটা ক্লাস সিক্সে পড়ে আর ছোটজন ক্লাস টু তে পড়ে। এই দুইটা সন্তানকে আমার একার হাতে মানুষ করা প্রায় অসম্ভবই হয়েছিল, অথচ তারা নিজেরা কোনো দায়িত্ব নেবে না, তারপরেও এত লম্বা লম্বা কথা আমাকে শোনাবে। তাদের কথা শুনলে মনে হয় আমি যেন পৃথিবীর সবচেয়ে বড় পাপী, এই পৃথিবীতে আমি সবচেয়ে বড় অপরাধী। তাদের কথা শুনলে আমার হৃদয়টা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এই পৃথিবীতে আপন বলতে তেমন কেউ নাই আমার। যে শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মার মতো মনে করতাম, তারাও এখন আমাকে কথা শোনাতে শোনাতে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। আমার মনের সমস্ত কথা আমি একমাত্র শুধু আল্লাহকেই বলি। গত এক বছর ধরে আমি অনেক চেষ্টা করে যাচ্ছি আমার প্রথম সংসারের শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কটা ঠিক রাখার, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। তাদের কথার অপমান, তাদের কথার আঘাত একদমই সহ্য করা যায় না। আমার বর্তমান স্বামীর পরিবারের সবাই আমাকে মেনে নিয়েছে, আমার সন্তানদেরকেও মেনে নিয়েছে। তারা খুবই যত্ন করে, তারা অনেক আদর করে, অথচ তারা মানতে পারছে না। আচ্ছা, আমার এখানে কি করা উচিত? আমি কি সত্যি বিয়ে করে অনেক বড় অপরাধ করেছি, অনেক বড় অন্যায় করেছি? আমি যখন এসব সহ্য করতে না পেরে খুব বেশি কান্না করে ভেঙে পড়ি, কিছুই ভালো লাগে না, তখন আমার বর্তমান হাজবেন্ড আমাকে খুব সাপোর্ট করে। সে খুব ভালো একজন মানুষ। আমার বর্তমান হাজবেন্ড ডিভোর্সি, কিন্তু তার মানে এই না যে সে খুবই খারাপ। তার আগের স্ত্রী তাকে ঠকিয়ে অন্য একটা ছেলের সঙ্গে চলে গেছে। সে জানে হারানোর ব্যথা কতটা। সে আমাকে এখন কোনোভাবেই হারাতে চায় না, আমিও তাকে হারাতে চাই না। আমি চাই আমার সন্তানরা ভালো একটা ভবিষ্যৎ পাক। আজকের এই স্টোরিটা একটা আপু লিখে পাঠিয়েছেন। আমি আপুকে বলতে চাই, আপু, বর্তমান সংসার নিয়ে আপনি একটু বেশি মনোযোগ দেন, কারণ আপনার দায়িত্ব আর আপনার বাচ্চাদের দায়িত্ব কে নিত? কেউ তো এতদিন নেয়নি, তাই না? আপনার বর্তমান হাজবেন্ড যেহেতু নিয়েছে, তাই তার সংসারটা ভালোভাবে করাই উচিত। আর আপনার প্রথম সংসারে শ্বশুর শাশুড়ি ননদ যে কথাগুলো শোনাচ্ছে, এগুলো হচ্ছে মুখে মুখে, এক পয়সারও কেউ উপকার করবে না, করলে এতদিন করতো। আপনি তো তাও তাদের সাথে সম্পর্কটা ভালো রাখতে চেয়েছিলেন, তারা যদি সম্পর্কটা ভালো রাখতে না চায় তাহলে বাদ দেন, আপনি কোনো পাপ করেন নাই। আর আপনার কথাগুলো শুনে মনে হলো কি আপনার আবেগটা একটু বেশি।
নি।
নিজের ভালো মন্দ এখন থেকে একটু বোঝার চেষ্টা করেন। আর যারা আপনাকে গ্রহণ করতে চাচ্ছে না তাদের কথা চিন্তা করে নিজেকে কষ্ট দিয়েন না। আপনাকে আর যাই হোক নিজের দুটা সন্তানের কথা চিন্তা করে ভালো থাকতে হবে।